এটা এমন একটা জায়গা যেখানে ইনভেস্ট করার সাথে সাথেই প্রফিট আসা শুরু হবে। তাছাড়া এটা এত চমৎকার করে রেডি করা আছে, আপনি চাইলেই এসে এখনই থাকতে পারবেন। এখানে আপনি সরাসরি মালিকের কাছ থেকে ফ্ল্যাটটা কিনতে পারবেন। মালিক নিজেই এখানে থাকেন, কোনো মিডিয়া নেই। তাছাড়া দলিলের মাধ্যমে জমির মালিকানা সহ ফ্ল্যাটটি কিন্তু আপনি বুঝে পাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ল্যান্ড অ্যাডভার্টাইজিং টিমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে যমুনা ফিউচার পার্ক। আজকে আপনাদের এই ফিউচার পার্কের পিছনে বসুন্ধরা আবাসিক এলাকার পাশেই চমৎকার সুন্দর একটা ফ্ল্যাট দেখাবো। বসুন্ধরা আবাসিক এরিয়ার একেবারে সাথে যারা থাকতে চান বা ফ্ল্যাট কিনতে চান, এটা কিন্তু রাস্তার এপার আর ওপার, তাদের জন্য দারুণ একটা সুযোগ, যেখান থেকে আপনি প্রতি মাসে 60,000 টাকা ভাড়া পেতে পারেন, আবার চাইলে নিজেও থাকতে পারেন। এখানে আপনি সরাসরি মালিক থেকে ফ্ল্যাট কিনতে পারবেন, সাথে ফ্ল্যাটের শেয়ার অনুযায়ী জমিরও মালিক হতে পারবেন। আমি ব্রিজ থেকে নেমে আসলাম, আর এই যে রাস্তাটা দেখছেন এটা বসুন্ধরাতে যাওয়ার রাস্তা। আমি এখন একটা রিক্সা নিয়ে নিলাম। এখান থেকে মাত্র 10 থেকে 15 মিনিট লাগবে গন্তব্যে পৌঁছাতে। খুবই রিজনেবল প্রাইসে আমরা বাংলাদেশের মধ্যে বিজ্ঞাপন করে থাকি। আপনারা যারা জমি বা বাড়ি বিক্রি করার কথা ভাবছেন তারা নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, খেয়াল করুন, রাস্তার দুপাশে কিন্তু প্রচুর ফুড কার্ট রয়েছে। আপনারা সবাই তো জানেনই খাবারের জন্য এখানকার একটা ভালো পরিচিতি রয়েছে। তাছাড়া আশেপাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর আর্কিটেকচারাল ডিজাইনের বিল্ডিং রয়েছে। বলতে বলতে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যের একেবারে কাছে চলে এলাম। দেখতে পাচ্ছেন ঢালি ফুড কোর্ট, এটাই সেই নামকরা ঢালি ফুড কোর্ট। আমি এখানে রিক্সা দিয়ে এসে নেমেছি। এই যে রোডটা দেখছেন এটা হচ্ছে সোলমাইদ রোড, আর এই রোডটা কিন্তু দুইটা এরিয়াকে আলাদা করেছে। এক পাশে হচ্ছে বসুন্ধরা আবাসিক এলাকা, আর এই পাশটা হচ্ছে সোলমাইদ এরিয়া, ভাটারা থানা, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের 40 নম্বর ওয়ার্ড। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এটার ঠিক পাশেই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই সেই নামকরা এভারকেয়ার হসপিটাল, বাংলাদেশের নামকরা 5টা হসপিটালের মধ্যে একটা। আধুনিক চিকিৎসা সুবিধা থাকার কারণে দেশে বিদেশে কিন্তু এর বিশেষ সুনাম রয়েছে। আর এই এভারকেয়ার হসপিটাল থেকে একেবারে সন্নিকটে আমাদের বিল্ডিংটির অবস্থান। এই যে এখান দিয়ে বাড়ির রাস্তাটা এসেছে, এখান থেকে কয়েক গজ দূরে কিন্তু আমাদের বিল্ডিংটি রয়েছে। তো চলুন সরাসরি বিল্ডিংয়ে চলে যাই।
এই যে আমার সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই সেই বিল্ডিং। এই বিল্ডিংটাতে প্রত্যেকটা ফ্লোরে 2400 স্কোয়ার ফিট করে আছে এবং 4টা ইউনিট আছে এবং প্রত্যেকটা ইউনিটই কিন্তু ভাড়া দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি বিল্ডিংয়ের সামনেই আছি, বিল্ডিংয়ের ফ্রন্ট ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন।
তো এখানে আমি আপনাদের যে ফ্লোরগুলো সেল হবে এই ফ্লোরগুলো সম্পর্কে প্রত্যেকটা ফ্লোরে যাব এবং ফ্লোরগুলো সম্পর্কে আপনাদের একটা আইডিয়া দিব। আর এই বিল্ডিংটা থেকে প্রতি মাসে প্রত্যেকটা ফ্লোর থেকে কিন্তু
60,000 টাকার মতো ভাড়া আসে। আর আমি এই যে রাস্তাটা বর্তমানে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে বিল্ডিংয়ে আসার মেইন রাস্তা, আপনাদের দেখালাম।
এই রাস্তাটা ডেভেলপ হয়ে যাবে, ড্রেন হবে এবং পাকা হয়ে যাবে অল্প কিছুদিনের মধ্যেই।
বসুন্ধরা এলাকায় বা এর আশেপাশে থাকার অনেক সুবিধা আছে, যেমন এই বাড়ির লোকেশন থেকে খুব কাছে কিন্তু আপনি যমুনা ফিউচার পার্ক পেয়ে যাবেন, Evercare hospital, North South University, school, college, departmental store, সর্বোপরি এই আবাসিক এরিয়ার আধুনিক সিকিউরিটি সুবিধা তো পাচ্ছেনই। তো চলুন এবার আপনাদের সরাসরি ফ্লোরে নিয়ে যাই।
ভিউয়ার্স, এটা হচ্ছে গিয়া প্রবেশের মেইন গেট। আমরা সরাসরি ভিতরে চলে আসলাম। এটা হচ্ছে গিয়ে আপনার নিচতলা, এখানে তিনটা ইউনিট আছে। ভিউয়ার্স, এটা হচ্ছে দুইতলা। এখানে দেখুন চারটা দরজা, মানে এখানে টোটাল চারটা ইউনিট। তো ভিউয়ার্স, একটা কথা বলে রাখি আপনাদের, এখানে হচ্ছে গিয়া প্রত্যেকটা ফ্লোরে আপনার চারটা করে ইউনিট এবং দুইটা ইউনিট একটু বড় এবং দুইটা ইউনিট একটু ছোট। এখানে মোটামুটি গ্যাস, বিদ্যুৎ, পানির ভালো ব্যবস্থা আছে।
এখানে 500 ফিট গভীর একটা ডিপ সাবমার্সিবল বসানো আছে, তার মানে 24 ঘন্টায় কিন্তু আপনি পানির একটা বিশেষ সুবিধা পাবেন।
আর এই যে তিনতলা ফ্লোরটা দেখতে পাচ্ছেন, কাঠের দরজা দেওয়া, এখানে কিন্তু যে বাড়ির মালিক উনি অবস্থান করছেন।
তিনতলায় মালিক তার নিজের ইউনিটটা কিন্তু নিজের মতো করেই সাজিয়েছেন। আপনি চাইলে কিন্তু আপনারগুলো আপনার মনের মতো করে ইন্টেরিয়র করে নিতে পারবেন। এই ফ্লোরটা মালিক নিজের কাছেই রাখবেন, এটা উনি সেল করবেন না। আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য আমি দেখালাম।
আপনারা কিন্তু যে কোনো সময় এসে মালিকের সাথে সরাসরি কথা বলতে পারবেন। কথা বলে এই বিল্ডিংয়ের ডিটেলস ডকুমেন্টগুলা যাচাই বাছাই করে নিতে পারবেন এবং আনুষঙ্গিক যা আছে যে একটা ফ্লোর আপনি কিনবেন, আপনি এসে সরাসরি কিন্তু মালিকের সাথে কথা বলতে পারবেন। এখানে দ্বিতীয় কোনো মাধ্যম নেই বা কোনো মিডিয়া নেই। এখানে এই একটা সুবিধা আছে, এখানে সরাসরি কিন্তু যারা ক্রেতা আছেন তারা মালিকের সাথে কথা বলতে পারবেন।
এইটা হচ্ছে চতুর্থ তলা, এই ফ্লোরটাও সেল হবে, এটা লক করা আছে। তো চলুন আপনাদের পঞ্চম তলায় নিয়ে যাই, সেখানে পাশাপাশি দুইটা ইউনিট দেখলে আপনারা ক্লিয়ার একটা আইডিয়া পেয়ে যাবেন।
এখান দিয়ে আপনি প্রবেশ করলে ছোট্ট একটা ডাইনিংয়ের মতো পাবেন। আর এখানে মানুষজন আছে, এখানে একটা বেডরুম আছে, সাথে একটা জানলা আছে এই পাশে। আর এই যে স্পেসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে আপনার ডাইনিং স্পেস, সাথে এই যে রান্নাঘর আছে।
আর এই পাশে ছোট্ট একটা বারান্দা আছে, সাথে টয়লেট, আর এই যে একটা বেডরুম। তো ভিউয়ার্স, এখানে টোটাল আপনার পেলাম দুইটা বেডরুম আছে। প্রত্যেকটা বেডরুমের সাথে কিন্তু জানলা আছে, আর রান্নাঘর, ডাইনিং এবং ড্রয়িংয়ের জন্য ছোট ছোট দুইটা স্পেস। তো এই হচ্ছে একটা ছোট্ট ইউনিট ছোট ফ্যামিলির জন্য। এই যে আরেকটা ইউনিট, এই ইউনিটটাতে আমি একটু আপনাদের দেখাই। এই ইউনিটটা কিন্তু একটু বড়, আগের ইউনিট যেটা দেখাইছিলাম ওইটা ছোট একটা ইউনিট ছিল, তো এই ইউনিটটা একটু বড়। এই ইউনিটে দেখুন প্রবেশ করার সাথে সাথে কিন্তু খোলা একটা স্পেস আছে এখানে। এখানে ডাইনিং স্পেস, ডাইনিং হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এই পাশে দেখুন, এই পাশে একটা বেডরুম আছে, বেডরুমটা বেশ বড়। বেডরুমের সাথে কিন্তু একটা বারান্দা, আর ওই পাশ দিয়ে একটা টয়লেটও কিন্তু আছে। আপনাদের একটু বারান্দাটা দেখাই। এই যে দেখুন খোলা একটা পরিবেশ এখান থেকে দেখা যাচ্ছে এই রুমের। তো এখানে বড় ইউনিটটাতে আপনার একটা বড় ডাইনিং স্পেস, আর এই যে একটা বেডরুম, আর এই পাশেও কিন্তু আরেকটা বেডরুম আছে। দেখুন এই বেডরুমটার সাথেও কিন্তু একটা টয়লেট আছে, এটার সাথে বারান্দা নেই, কিন্তু দুই দিকে একটা জানলা আছে। আর এটা হচ্ছে গিয়ে আপনার টয়লেট, আর এটা হচ্ছে গিয়ে পাকের ঘর। টোটাল একটা ফ্লোর হচ্ছে আপনার 2400 স্কোয়ার ফিটের, এবং এই 2400 স্কোয়ার ফিটের মধ্যে আপনার চারটা ইউনিট পাবেন প্রতিটা ফ্লোরে, এবং একটা বড় ইউনিট এবং একটা ছোট ইউনিট। আমি আপনাদের একটু দেখাই যে এই পাশে যে ইউনিটটা আছে, এই যে এই পাশের ইউনিট, এই দুইটা ইউনিট হচ্ছে একটু বড় ইউনিট, এটা আর এটা হচ্ছে বড় ইউনিট। আর এই পাশের ইউনিট এবং এই পাশের ইউনিট, এই দুইটা ইউনিট হচ্ছে একটু ছোট ইউনিটের। তো এইখানে প্রত্যেকটা ফ্লোর থেকে কিন্তু আপনার
60,000 টাকার মতো ভাড়া আসে।
যে ভিউয়ার্স, এখানে আপনাদের রুমের একটা আইডিয়া দেওয়ার জন্যই আমি এই রুমগুলোতে গিয়ে দেখালাম। তো আপনারা মোটামুটি ভালো একটা আইডিয়া পাবেন এখানে যদি সরাসরি এসে দেখে যান। দ্বিতীয় তলা, চতুর্থ তলা এবং পঞ্চম তলা, এই তিনটা ফ্লোর উনি সেল করে দিবেন। ভিউয়ার্স, আমি বর্তমানে একদম ছাদে আছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু বড় বড় সুউচ্চ অনেক আবাসিক ভবন আছে, নতুন নতুন অনেক ভবন হইতেছে। বসুন্ধরা আবাসিক এলাকা। এখানে ফ্ল্যাটের কিন্তু অনেক চাহিদা আছে। যারা একটু নিরিবিলি একটা ভালো পরিবেশে থাকতে চান তাদের জন্য বসুন্ধরার এই রেসিডেন্সিয়াল এরিয়াটা কিন্তু পছন্দের একটা জায়গা। তো এখানে অ্যাভেলেবেল কিন্তু আপনি অনেক ফ্ল্যাট পাবেন। আশেপাশে কিন্তু নতুন নতুন অনেক বিল্ডিং হইতেছে।
এটা এমন একটা জায়গা যেখান থেকে আপনি সকল আধুনিক নাগরিক সুযোগ সুবিধা কিন্তু সহজে পেয়ে যাবেন। আর এই যে দেখুন এই বাড়িটার ডিজাইনটা খুবই নান্দনিক একটা ডিজাইনের বাড়ি। আর এখানে একটা বাড়ি থেকে আরেকটা বাড়ির কিন্তু বেশ ভালো একটা স্পেস রয়েছে আলো বাতাস চলাচলের জন্য।
তো যেটা বলছিলাম, এখানে মালিক যে তিনটা ফ্লোর সেল করবে, প্রত্যেকটা ফ্লোরে 2400 স্কোয়ার ফিট করেই আছে।
দ্বিতীয়, চতুর্থ এবং পঞ্চম এই তিনটা ফ্লোরের আস্কিং প্রাইস মালিক আমাদের যেটা জানিয়েছেন সেটা আপনাদের একটু বলে দিই। দোতলায় ৬,৫০০ টাকা স্কোয়ার ফিট পড়বে, আর চারতলা এবং পাঁচতলার জন্য ৬,০০০ টাকা স্কোয়ার ফিট উনি রাখতে পারবেন।
আপনারা সরাসরি এসে কিন্তু মালিকের সাথে কথা বলে আলোচনা করে কিছু কম বেশি করে নেওয়ার সুযোগ রয়েছে। যেহেতু এখানে মালিক নিজেই বসবাস করছে, আপনারা কিন্তু সরাসরি এখানে চলে আসতে পারবেন, মালিকের সাথে সরাসরি কথা বলতে পারবেন।
আর যারা কিনতে আগ্রহী তারা সরাসরি মালিককে কল করবেন, আমি স্ক্রিনে মালিকের নাম্বারটি দিয়ে দিচ্ছি। আর যারা ফ্ল্যাট কিনবেন না তারা অযথা মালিকের নাম্বারে কল করে ডিস্টার্ব করবেন না। 01939880242 এই নাম্বারে আপনারা কল করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে। আর যারা আমাদের চ্যানেলে বিজ্ঞাপন করাতে চান আপনার জমি বা ফ্ল্যাটের, অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নাম্বারে কল করবেন।